কিন্তু এখানে এতগুলো লোকের জন্য একটা হাই স্কুল নেই। এখানে একটা হাই স্কুল হওয়া খুব জরুরি।
নদীতে করে নৌকা দিয়ে বায়ে বায়ে, এর মধ্যে অনেকে রুগী মারাও যায়।
অথচ আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা কারেন্ট ছাড়া মানুষ চলতেও পারে না, কল্পনাও করে না, অথচ বর্তমান আমাদের এত হাজার হাজার মানুষ কারেন্ট ছাড়া তারা চলতেছে।
এটি প্রাইমারি স্কুল, শৈলমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1945 সালে এই প্রতিষ্ঠান নির্মিত হলেও নদীগর্ভে বারবার বিলীন হওয়ার পর সর্বশেষ এই জায়গায় এটি অবস্থান রয়েছে। এই ওয়ার্ডের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এটি।
আমাদের বাড়ি থেকে স্কুলে গেলে আমাদের সময় লাগে 1 ঘন্টা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কালীগঞ্জ আদিতমারীবাসী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কালীগঞ্জ উপজেলার ভোটমারি ইউনিয়নের শৈলমারির চর, তিস্তা নদীর পাড়ে শৈলমারির চরের 6 নম্বর ওয়ার্ডে আমরা এই মুহূর্তে রয়েছি। আপনারা সকলে অবগত রয়েছেন, এই শৈলমারির চর তিস্তা নদীর পশ্চিমে এখানে তিনটা ওয়ার্ড, 6, 5 এবং 4 নম্বর ওয়ার্ড। এই হলো রাস্তার পরিস্থিতি। এখানে সাধারণ মানুষের এগুলো সব ধুলা, এর মানুষ সাধারণ গাড়ি ঘোড়া চলাফেরা এখানে করতে পারে না। এই এলাকার মানুষ, এই যে এটা হলো মহিষের গাড়ি, এই মহিষের গাড়ি ব্যবহার করে এখানে এনাদের মালামাল আপনার বাজারে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এটি কৃষি প্রধান এরিয়া, এখানে কৃষকরা আবাদ করে, এখানে কৃষকরা এই নদী পার করে নিয়ে গিয়ে তারা হাটে বাজারে বিক্রি করার চেষ্টা করে। এই রাস্তাটা, এটাই একমাত্র রাস্তা। এই রাস্তা দিয়ে এটা 5, 4, এই তিনটে ওয়ার্ডের একমাত্র চলাচলের রাস্তা। 4, 5, 6, এখন আমরা 6 নম্বর ওয়ার্ডে রয়েছি। আমরা মনে করি এই স্বাধীনতার 54 বছর চলে গেল, তিস্তা পারে এই ভোটমারির শৈলমারির চরের লোকের ভাগ্যের পরিবর্তন কেউ আনেনি।
এখানে ব্রিজ হওয়ার কথা ছিল, এই ব্রিজটা হওয়া দরকার ছিল। ব্রিজটা হলে পরে এটা হতে দেয় নাই, বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে পরে ব্রিজটা করতে দেয়নি।
এর আগে যে দুইটা দল ক্ষমতায় এসেছে তারা দুইটা দলেই এটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে।
আমরা ইতিমধ্যেই এ বিষয়ে সরকারের এখানকার জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি। আমরা বলেছি যে এই প্রতিষ্ঠান এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত জনবল নিয়োগ না দিলে এই এলাকার লোকের পড়াশোনার জন্য, বিশেষ করে ছেলে মেয়ে, আগামী প্রজন্ম তৈরি হওয়ার স্কোপ থাকে না।
তো আমরা আশাবাদী আগামী নির্বাচনে যারা প্রার্থী যারা আসছেন, যে বা যারা আসবে, আমরা এই অঞ্চলের মানুষ হয়ে আমাদের দাবি হলো যে সর্বপ্রথম আমাদের রাস্তাঘাট, বিদ্যুৎ, স্বাস্থ্য কেন্দ্র এবং আমাদের শিক্ষামূলক যেই সমস্ত বিষয় আছে এগুলোর দিকে নজর দেওয়ার জন্য আমরা আমাদের এই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তাদের কাছে অনুরোধ এবং আবেদন জানাই।
আমরা সবার দোয়া চাই এবং আগামী দিনে আদিতমারী কালীগঞ্জকে এগিয়ে নিয়ে যেতে চাই, শৈলমারীর চরকে রাষ্ট্রের সকল সুবিধা সুযোগ আমরা দিতে চাই ইনশাআল্লাহ।
তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। কার ভালো লাগলো আর কার লাগলো না, এগুলা দেখার আমাদের সময় নাই।
আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন, আমরা কথা দিচ্ছি, উত্তরবঙ্গের সর্বপ্রথম আমরা ওখানেই কোদাল দিয়ে কূপ দিব ইনশাআল্লাহ। ওটাই আগে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই তিস্তাকে জীবন দেওয়ার মাধ্যমে গোটা উত্তরবঙ্গকে আমরা জীবন্ত করে তুলবো ইনশাআল্লাহ।